তবে যাই হোক বাবা, আমি কি বলবো এটা আমি নিজেও বুঝি না বাবা। এ লোকের যেমনি ধারা ভাষা, আমি যদি আজকে একটা জিনিস বুঝতে পারলাম, যদি প্রকৃত মানুষ হইতে পারতাম তাহলে এরকম একজন জ্ঞানীগুণ্য মানুষের সামনে আমি কোনোদিন গান গাইতে আসতাম না। মানুষ নই বিধয়, অমানুষ বিধয় আমি আজকে এটা যে ওনার সঙ্গে গান গাইতে আইছি। খুব বড্ডা হাদিস ছাড়লো, খুব নবীর কথা বললো, নবীজির সম্মান গাইলো, সেই থেকে শুনলাম তো কি বাবা রাগ উইটা সেই রাগ আবার চইলা গেছে। রাগ যে একটা উঠছিল এই রাগটা আবার উইটা চইলা গেছে বাবা এর কথায়। এর আর কি কম, এর কর্ণের ভাষা আমার নাই, আমার কথা যা ছিল সব হারাই গেছে এর ভাষাতে, এর ব্যবহারে। তাই সব দোষ আমার, আমি কাউরে দোষী না। ওনার সঙ্গে গান গাইতে আসাটাই আমার বড় ভুল। উনি তো নবীর হাদিস, নবীর কালাম, নবীর বিষয় আশাই নিয়ে যত কথা বললো আপনারাও শুনছেন, আমিও শুনছি। যদি আপনাদের সন্দেহ হয় আবার মিডিয়া আছে, পারলে আবার শুরু থেকে দেখতে পারেন। এই যে নবীর এত গুণগান, ওনার মধ্যে কি কোনো নবীর কোনো স্বভাব চরিত্র আপনারা দেখতে পারছেন? এখন কথা কন না কে? নবী ছোটদেরকে স্নেহ করছে, বড়দেরকে সম্মান করছে, ওনার মধ্যে সেটা আছে। আমি মানুষ না অমানুষ সেটা বড় বিষয় না, আমি ছেলে নে মেয়ে সেটাও বড় বিষয় না, কিন্তু আমি দেখতে তো একটা মানুষ রূপে, কিন্তু আমার সাথে কি ভাষায়, তার মধ্যে এতগুলো মানুষের মধ্যে, পুরুষের মধ্যে আমি একটা নারী, তার সঙ্গে কি ভাষায় কথা বলতে হবে এটুকু শিক্ষাই তো আপনার মধ্যে নাই মিয়া। আপনার সাথে গান গামু আমি কি? বড্ডা পীর সারছেন আর কোন যে আমার লগে ঝাড়ি নিয়ে ভাইরাল হইতে চাও। এই সরকার, আমি আপনার লগে ঝাড়ি নিয়ে ভাইরাল হওয়ার স্বাদ আমার নাই। আপনাকে, আপনি যে বাংলাদেশে, আপনাকে এশিয়া মহাদেশে যারা দেখে, এর মধ্যে যদি দশজন আপনারা ভালোবাসে, এর মধ্যে পাঁচজন হইলেও আপনার বিপক্ষে আছে। আছে কি নাই? আপনার কথা হলেও বা ব্যবহারে বা গানে যে যে কোনো এক সাইডে আপনার দুর্বলতা আছে তাদের কাছে। কিন্তু আমি মানুষের কাছে পরিচিতও না, আমি ভালোও না, আমি খারাপও না, হতে চাই না। আপনি এই মুখ দিয়ে কতবার আমি কি ওনার সঙ্গে তুই তাঙ্কার করছি? আমি কি ওনাকে ছোট করে কোনো কথা বলছি? উনি শালি থেকে শুরু কইরা, শালা মানে যত ভাষা বলা যায় এইটা যে উনি সব ঠেকাইছে। আর মনে হয় আমি মনে করি বলার মতো ওনার কাছে আর কোনো ভাষা এক্সেস নাই।
তবে জবানের নাম আর এক নাম কি, ওনারাই ভাষণ দেয়, ওনাদের মুখেরই বাক্য। জবানের আর এক নাম জিবরাইল। আল্লাহ পাক উনি নিজে বলছে যে সব সব ব্যক্তিকে ক্ষমা করে, আল্লাহ পাক গেবতগারীকে ক্ষমা করে না, পছন্দ করে না। আমি কি গেবত গাইছি? কয় এটি পালা, এটি পালা নয়, এটি ভ্যানালার বইরাও করে। তে ভ্যানালার বইরে ধরে নিয়ে আইতেন, টাকা টুকু কিচ্ছু দেওয়া লাগতো না। ভ্যানালার বইরে ধরে আনতেন, এই শুধু ঝগড়াই করতো। তো বাইসে বাইসে আবার রুমি সরকারের ধরে আনছেন কেন? রুমি সরকার কি অভাব নাকি যে এখানে গান গায়ে দুই টাকা দিয়ে চাল কিনে খাওয়া লাগবো? তো ঠেকা আমার নয়, আপনার বিধয় আমারে নিয়ে আইছেন। তাই আপনার, আপনি পুরুষ মানুষ, আমি নারী মানুষ, আপনার যেটা বলা যায় সেটা আমি বলতে পারি না, তার কারণ আমি নারী, আমার মুখে আনতেও ভাবতেও ঘৃণা লাগে। তাই আপনার জন্য বলাটা স্বাভাবিক, আমি বলতে চাইলেও মুখ ফুটে বলতে পারি না। তার কারণ যার যার ভিতরে একটা আদালত আছে, প্রতিটি মানুষের মধ্যে একটা আদালত আছে, সেটা হচ্ছে জ্ঞানের আদালত, বিবেকের আদালত। এটা আমি মনে করি, আপনি মনে করেন না। তবে একটা জিনিস আমার সন্দেহ হয়, আপনারা যে কোন হালায় গান শিখাইছে, এরে যদি একটা বার আমি দেখতে পারতাম, কি না ভক্তিটাই করতাম আমি। কি দেইকা যে আপনারে খেলাপতি দিল, কি বুঝছে। আল্লাহ পাক বাজে কথা, বাজে শব্দ কারিকে পছন্দ করে না। আর আপনি এই জায়গায় কতবার বললেন শালি মালি, তোর বাপ যদি কোনো আলেম থাকে যা জিজ্ঞাসা কর। এই তুই টাকার কি লেগে করেন আমার লগে? আপনার তো ভাষাই ঠিক নাই, আপনার তো ব্যবহারে ঠিক নাই। আপনি আগে আমার সাথে কথা বলতে গেলে ল্যাঙ্গুয়েজটা ঠিক করে কথা বলেন। এরে আর কত কমু বাবা, এরে যারে কইলে ধরে না, এরে তো কইয়া কোনো লাভ নাই। বিয়াই গেছে বিয়াই বাড়ি, কয় কি দিয়ে ভাত খাইছেন? কয় কচুর তরকারি। কয় কে বিয়াই গলায় ধরে নাই? কয় না তো খুব সৎ, গলায় ধরে নাই। তে বিয়াই কয় আমার বাড়ির কচুর তরকারি যার গলায় না ধরবো এর গলা হইলো সুইরা গলা, আর এই রুমি সরকারের কথা যার না ধরবো এর হইলো সুইরা থোতা। এর তো লজ্জা নাই, আজীবনেও লজ্জা হইব না। এর আর কি কয়, কি কমু বাবা? পীর মানুষ পীর মানুষের মতো থাকবে। এই নবীকে এত মানুষ অপমান করছে, পাথর পাথর মারছে, ঢিলা মারছে, রাস্তায় কাটা বিছাই রাখছে, তাও তো সে প্রতিবাদ করে না। তুমি দেড় টাকা রাখ, হাই রে ভাইরাল হচ্ছে গো। এরকম আর ভাইরাল শিল্পী জগতে নাই। ভাইরাল হয়ে একে দুনিয়া উদ্ধার করে দিছে, একে ভেস্তের টিকিট কাটতে রাখছে। হাই রে ভাইরাল গো, এরকম দুই চারখানা কিতাব মুখস্থ কইরা করা কইরা দুই চারটা গালি দিয়া ওরকম বগুড়াতে একজন আছে হিরো আলম, চেনেন না? ওরে নিয়ে সবাই মজা করে। তে কি একেবারে খুব নামি দামি একজন মানুষ হয়ে গেছে।
তাই মানুষের বড় আঘাত এই জায়গায়, এত যাবৎ গান গাইলাম আপনার লগে কোনো সম্মান আমি পাইলাম না। মানুষ হিসাবে একটু, মানুষ হিসাবে না পারো, আমি যে আপনার একজন শিষ্য, শিষ্য হিসেবে তো একটা ছাত্রকে সেইভাবে সেই ভাষায় কথা বলে বোঝাতে হয়। আর আপনি হাইরে শালি মালি, হাইরে কি বাপ তোর এটা ওটা হ্যান ত্যান শুরু করে দিছে, না জানি জমি নিয়ে ওনার লগে আমার ঝগড়া ঝাটটা রয়েছে। কয় কেনা মুন্সির পাশে নামাজ হইব না, কয় কেনা মুন্সির পাশে জানাজা হইব না, কয় যারা টাকা নিয়ে ওয়াজ করে তাদের ওয়াজ কবুল হইব না। এই আপনি এই জায়গায় আছেন, বিনি টাকায় আইছেন, এই এই গানের কুমুটি কেটা, যে কুমুটি আজ ওই সরকারের হাতে এক টাকা তুলে দিব তার লগে আজকে আমার নতুন করে পাল্লা হইব। এইটা কোন দলিলে আইছেন আপনি? আপনি নবীর হাদিস মানে নাই, শরীয়তের লোকেরা কিছু বোঝে না, মানলাম, আজকে স্যালেন্ডারে করলাম। ওরা কোরআন পড়ে পয়সা খায়, ওরা ভিক্ষা করে, ওরা সবকিছু করে। আপনারা এত বোঝেন, পীর ফকির দলের লোক একে আপনারা একদম সলিড। তা আপনি আবার টাকার বিনিময়ে এখানে আসেননি, নে মাংনা আইছেন, টাকা নিয়ে আসেনি? এতগুলো পোলাপানরে দিব কি? এই যে রাত জাগতাছে, ওনার বউ বউ পোলাপান নাই, তাদের খাওয়াইব না? ফাইজলামি আমার লাগে করো, কই কিছু কই না দেখা যে গুরু গোসাইরা কিছু কন হইব না, কইলে উনি যদি কোনো অভিশাপ করে এইটা আমার হারে হারে লাগবো। কিন্তু যতই নরম কাটি বাবা ততই যাইতে বসে। আমি কইছিলাম যে।